আজ উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল বিশ্ব নৃত্য দিবস। এই উপলক্ষে ধর্মনগর শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি ধর্মনগর শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে এসে শেষ হয় ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে। ধর্মনগর বিভিন্ন স্থানের থেকে আগত পাঁচ শতাধিক নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করে বিশ্ব নৃত্য দিবসে এবং একই সাথে সমস্ত নৃত্যশিল্পীরা নৃত্যের মাধ্যমে বিশ্ব নৃত্য দিবসকে স্বাগত জানায়। তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। আন্তর্জাতিক নৃত্য দিবস উনিশশো বিরাশি সালে আন্তর্জাতিক নৃত্য দিবস প্রথম আন্তর্জাতিক নৃত্য দিবস পালিত হয়। প্রতি বছর উনত্রিশে এপ্রিল আধুনিক ব্যালে স্রষ্টা জিন জর্জেস নভেরের জন্মদিনকে স্মরণ করে পালন করা হয় এই দিনটি। শুধু বেলে নয়, tap dance, belly dance, ballet ও জনপ্রিয় ভারতীয় ঘরানা যেমন কত্থক, ভরতনাট্যম ও কথাকলি নাচের মাধ্যমে নৃত্যগুরু ও দেশের সংস্কৃতিকে শ্রদ্ধা নিবেদন করা হয়। উনিশশো বিরাশি সালে দিবসটি ইউনেস্কোর স্বীকৃতি লাভ করে। সারা বিশ্বে প্রতি বছরের উনত্রিশে এপ্রিল নানা উৎসব আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল বিশ্ব নৃত্য দিবস।
আন্তর্জাতিক নৃত্য দিবস সত্যি আমাদের নৃত্যশিল্পীদের জন্য অনেক গর্বের, কারণ একই দিনে সেই উনত্রিশে এপ্রিল প্রতি বছরের ন্যায় প্রত্যেক বছর সমগ্র শিক্ষক শিক্ষিকারা, নৃত্যশিল্পীরা যৌথ উদ্যোগে সারা বিশ্বে একই দিনে এই বিশ্ব নৃত্য দিবসকে উদযাপিত করে আসছে। আমাদের ধর্মনগরের জন্য অত্যন্ত আনন্দের দিন। এবার প্রথমবারের মতো সমগ্র সাংস্কৃতিক সংস্থার যত নৃত্য শিক্ষক শিক্ষিকারা আছে প্রত্যেকে আমরা একজোট হয়ে আজকে এই বিশ্ব নৃত্য দিবসকে উদযাপিত করছি। তার জন্য যাদের কথা না বললেই নয়, আমাদের মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহাশয় এবং চেয়ারপারসন প্রদ্যোৎ দে সরকার, সমর চক্রবর্তী, শ্যামলনাথ মহোদয়, প্রত্যেকের ঐকান্তিক চেষ্টা এবং সহযোগিতায় আমরা এই আজকের অনুষ্ঠান করার ক্ষেত্রে অনেক পূর্ণতা সফলতা পেয়েছি। অনেক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং তৎসঙ্গে সবার আশীর্বাদ নিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই, এইটুকুই আমি বলবো।
Bureau report, S Bharat live twenty four hours.